আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেটি হচ্ছে আজকের ভিডিওটির বিষয় হচ্ছে জাপানের university admission এর যে ব্যাপারটি রয়েছে সেটি নিয়ে জাস্ট অল্প কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা বেসিক ধারণাটা জানেন না যে university কীভাবে ভর্তি হতে হবে, ইউনিভার্সিটির কী কী রিকোয়ারমেন্ট রয়েছে, কখন কি করতে হবে, সেগুলি নিয়ে আজকে আমি জাস্ট একটা বেসিক ধারণা আপনাকে দিব যারা ইউনিভার্সিটিতে ঢোকার জন্য ভাবতেছেন বা ইউনিভার্সিটিতে পড়ার জন্য ভাবতেছেন। তো ফার্স্ট অফ অল এখানে আমি কিছু কিছু আইটেম অনুযায়ী ভাগ করেছি। যেমন এখানে admission সিস্টেমটা কীভাবে হবে সেটা নিয়ে আমি কথা বলবো। তারপরে আমি কথা বলবো requirements, কী কী requirements লাগবে ইউনিভার্সিটি ঢোকার জন্য, কত বছর পড়তে হবে, কি কি লাগবে, কি N2 লাগবে নাকি N3 লাগবে, eju যে এক্সাম এটা কি দিতে হবে নাকি দিতে হবে না, এগুলি নিয়ে আর কি কথা বলবো। তারপরে যেটা আছে tuition fee, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা নিয়ে সবাই সবচেয়ে বেশি টেনশনে থাকে, সেটা হচ্ছে tuition fee. Tuition ফিটা ঠিক কত হতে পারে ইউনিভার্সিটিতে পড়ার ক্ষেত্রে সেটা নিয়ে কথা বলবো। তারপরে যেটা হচ্ছে class time, ইউনিভার্সিটিতে ঠিক কতক্ষণ ক্লাস হয়ে থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত, কখন আপনি করতে পারবেন, এই ক্লাসের ফাঁকে আপনি পার্ট টাইম জব করতে পারবেন কি না, এই ব্যাপারটা নিয়েও কথা বলবো। তারপরে যেটা করবো সেটা হচ্ছে vacation, ইউনিভার্সিটিতে ঠিক কতদিন বন্ধ থাকে, বন্ধের সময় ঠিক কতক্ষণ কাজ করতে পারবেন, এগুলি নিয়েও আমি কথা বলার চেষ্টা করব। তো আমি মোহাম্মদ রাশেদ, MD Rashed, Takushoku ইউনিভার্সিটিতে এখন আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট রয়েছি। আমি মূলত ফ্যাকাল্টি অফ কমার্সে অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখেছেন তারা আমাকে অবশ্যই চিনে থাকবেন, বা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি নেক্সট পার্টে। তো সেটি হচ্ছে admission system. admission সিস্টেমটা হচ্ছে ইউনিভার্সিটিতে কীভাবে আপনি ভর্তি হবেন সেটা নিয়ে। তো admission সিস্টেমের বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে। তো আমি হচ্ছে আজকে সবচেয়ে বেশি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কুল টু university, অর্থাৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে যারা পড়তেছেন তারা কীভাবে ইউনিভার্সিটিতে ঢুকবেন তাদের ব্যাপারটা নিয়ে আমি আজকে আমার এই ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটি একটু লং হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখুন। এবং ডিরেক্ট university অ্যাডমিশনও রয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে স্টাডি অ্যাব্রোডের মাধ্যমে গ্র্যাজুয়েটেড বা আন্ডার গ্র্যাজুয়েটেড ডিরেক্ট ইউনিভার্সিটিতে আসা যাবে। সেক্ষেত্রে ইংলিশ ট্র্যাক প্রোগ্রামও আসা যাবে। সেটা আমার আজকে ভিডিওর মূল টপিক নয়, আমার মূল টপিক হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কুল এবং এক্সচেঞ্জ প্রোগ্রাম রয়েছে। এক্সচেঞ্জ মানে হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে আপনি 3 বছর পড়েছেন এবং 1 বছর অন্য কোনো ইউনিভার্সিটিতে পড়তেছেন। জাপানে এটা অনেক বেশি দেখা যায়। জাপানে অনেক অনেক দেশ থেকে জাপানে আসে তারা এক্সচেঞ্জ প্রোগ্রামে। জাপানে অনেক স্টুডেন্ট আসে এবং জাপান থেকে অনেক স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রামে বিভিন্ন university যায়, কারণ ইউএসের ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট যায়। আমাদের সাথে ফ্রেন্ডরাও কিছুদিন আগে গিয়েছে। জাপানের এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো খুবই মানে হচ্ছে ভালো এবং ওরা কি প্রায় বেশিরভাগ স্টুডেন্ট যাওয়ার চেষ্টা করে 6 মাস। যেমন ওরা বেশিরভাগ কোরিয়াতে যেয়ে থাকে এবং অনেকে তাইওয়ানে যায়, চায়নাতেও যায় অনেকজনে, জাপানের পার্শ্ববর্তী দেশ। তো এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে ম্যাক্সট স্কলারশিপ। এটা হচ্ছে একটা স্কলারশিপ, সেটা হচ্ছে জাপানের মানে হচ্ছে এডুকেশন যে মিনিস্ট্রি আছে সেটা থেকে একটা স্কলারশিপ দেয় জাপানের গভর্নমেন্ট থেকে। এই স্কলারশিপ নিয়েও আমার আলাদা ভিডিও করা আছে, যদি আপনারা ডিটেলস চান তাহলে সেটা দিব। তারপর যেটা হচ্ছে জাইকা স্কলারশিপ, জাইকা স্কলারশিপটা এটা হচ্ছে নর্মালি জেডিএস ফেলোতে আসে, যারা হচ্ছে মূলত এটা হচ্ছে গবেষণার জন্য আসা হয়, গবেষক বা হচ্ছে এমএস ডিগ্রি যেটা মাস্টার্স বা হচ্ছে মাস্টার্স লেভেলের ডিগ্রি বা পিএইচডি লেভেলের ডিগ্রি তাদের জন্য। তো আমি সাসুকু এখন ল্যাঙ্গুয়েজ স্কুল টু university তে কীভাবে পড়াশোনা করতে হবে সেটা নিয়ে আমি এখন ভিডিওটা শুরু করছি। তো দেখুন কী কী রিকোয়ারমেন্ট লাগবে ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে একটা university তে ভর্তি হওয়ার জন্য। ফার্স্ট অফ অল ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনাকে 1 বছর, 1.5 বছর বা 2 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করতে হবে। অর্থাৎ কোনো university তে 1 বছরও হয়, কোনো স্কুলে 1.5 বছর, কোনো স্কুলে 2 বছর, আপনার ইচ্ছা মতো আপনি কি কোর্সটা করে নেবেন। অর্থাৎ কি এক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ আপনি কতটুকু পারেন কি আসে বিষয়। যেমন আপনি 1.5 বছর করে মনে হলো যে না এখন আমি university তে পড়তে পারবো বা university তে আমার এখন আমার যাওয়া যাবে বা হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ লেভেল ঠিক আছে আমি এখন যাচ্ছি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে JLPT N3 or higher, অবশ্যই N3 থাকতে হবে। আর N2 আর N1 থাকতেই হবে, মানে থাকতে হবে এরকম ব্যাপার না, জাস্ট থাকলে আপনার জন্য ভালো। কিন্তু N3-তে বেশিরভাগ university, ভালো ভালো যে university এগুলো N3-তে নেবেন, আপনাকে অবশ্যই N2 লাগবে। আর পাবলিক যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এগুলোতে N1 level থাকলে সবচেয়ে বেশি ভালো, N2 এটা তো অবশ্যই লাগবে পাবলিক university. প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কিছু কিছু university N3 এবং তার থেকেও হায়ার লেভেল দরকার হয়, কিন্তু N3টা থাকতেই হবে। N3 থাকতে বলতে মানে থাকতে হবে বলতে আপনার N3 pass করতে হবে, ব্যাপারটা এরকম না, মানে N3 লেভেলের অবশ্যই আপনার মানে হচ্ছে N3 লেভেলের যে কাঞ্জি, যে রিডিং বা যে নলেজটা দরকার সেটা অবশ্যই N3 আর হায়ার লেভেলের থাকতে হবে, নয়তো আপনি university তে ঢুকতে পারবেন না এবং ঢুকলেও university পড়াশোনা কিছুই বুঝবেন না। তো এই জন্য আপনাকে অবশ্যই jlpt পরীক্ষা দিয়ে আপনার এই রেজাল্টগুলো আগিয়ে রাখতে হবে। মানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি ভালো হচ্ছে N2 থাকলে, N2 থাকলেই কি আপনার পড়াশোনা বা university ঢোকার পরে টিচারদের যে লেকচার সেগুলি বুঝতে আপনার খুবই সুবিধা হবে। N2 লেভেলটা একটা খুবই ভালো একটা লেভেল এবং এটার মাধ্যমে university তে আপনি ভালো রেজাল্টও করতে পারবেন, অর্থাৎ N2 level পর্যন্ত আপনি পড়াশোনা করে থাকেন। অবশ্যই আপনাকে N1 পর্যন্ত যেতে হবে। university পাশ করে বের হওয়ার সময় অবশ্যই সুসুকু কাসুদু, যেটা জব খোঁজার ক্ষেত্রে N1টা একবারে খুবই ইম্পর্টেন্ট, তো সেটাও আপনি তোলার চেষ্টা করবেন। তারপরে যেটা রয়েছে eju যে এক্সাম, এটা নিয়ে আমরা অনেকেই জানি না ইজিওটা কি। এটা হচ্ছে জাপানিজ university র যেটা রয়েছে সেটা হচ্ছে জাপানিজ university ঢোকার জন্য ফরেন যে স্টুডেন্টরা রয়েছে তাদের এক্সাম। এটা হচ্ছে মানে হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে হয় এবং হচ্ছে জাপানিজ কালচারও আছে এবং হচ্ছে আপনার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, এবং যারা হচ্ছে ফাইন্যান্স, যারা হচ্ছে সায়েন্স বা হচ্ছে মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ঢুকবেন তাদের জন্য রয়েছে ম্যাথস এবং বায়োলজি, কেমিস্ট্রি, এই পরীক্ষাগুলো রয়েছে। তো যারা নর্মাল যেমন বিজনেস বা হচ্ছে আপনারা হিউম্যানিটিস যেগুলোতে ঢুকবেন এগুলোর জন্য আপনাদের জাপানিজ এবং জাপান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এই সাবজেক্টগুলো নিতে হবে এবং ইংলিশও থাকে অনেক সময়।
তো এইটা থাকলে আপনার জন্য সবচেয়ে বেশি বেটার। এটা যে থাকতেই হবে ব্যাপারটা এরকম না, এটা না থাকলে যে আপনি university ঢুকতে পারবেন না এরকম নয়। এটা না থাকলে যে eju, এটা না থাকলে যে আপনি ঢুকতে পারবেন এক্সামিনেশন জাপানিজ university, তো এটা না থাকলে যে আপনি ঢুকতে পারবেন না ব্যাপারটা এরকম নয়। এটা থাকলে আপনার জন্য খুবই ভালো এবং আপনার university চান্স পাওয়ার সিউরিটি বেড়ে যায় আর কি যদি এটা থাকে। N2 এবং eju যেটা যদি থাকে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে ইজিউর একটা স্কোর অনুযায়ী হয়, eju নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেটা নিয়ে আমি আবার আরেকটা ভিডিও করার চেষ্টা করব। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনাকে অবশ্যই অ্যাটেন্ডেন্স রেট 80% আর হায়ার থাকতে হবে। সর্বনিম্ন 80% আপনাকে মানে আপনার অ্যাটেন্ডেন্স রেটটা থাকতে হবে, অর্থাৎ আপনার উপস্থিতির পরিমাণ 80% থাকতে হবে, তাহলেই কি আপনি ইউনিভার্সিটিতে নিতে পারবেন। এটা সবারই থাকে, কারণ কি 80% নিচে হলে আপনাকে ইমিগ্রেশনও ভিসা দিবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার টোইক নামে যে একটি জাপানি পরীক্ষা হয়, টোইক, এটা হচ্ছে ইংলিশের একটা পরীক্ষা, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর একটা পরীক্ষা। আপনি এই টোইক স্কোরটাতে যদি 600 মার্ক নিতে পারেন তাহলে হচ্ছে কি আপনার জন্য কিছুটা ভালো। আপনার যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি আরও বেশি তোলার চেষ্টা করবেন। এটা হলো 990-এর ভিতর পরীক্ষাটা হয়, ইংলিশের ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা মানে হচ্ছে রিডিং, স্পিকিং সবই আছে। আপনি শুধু রিডিংটা আর হচ্ছে লিসনিংটা দিলেও হবে। তো সেক্ষেত্রে আপনি যদি 600 মার্কের বেশি পান তাহলে হচ্ছে কি মানে আপনার কিছু কিছু সাবজেক্ট আপনি হয়তো ফেভার পাবেন। বিভিন্ন university অনুযায়ী এটা ভেরি করে, কিন্তু থাকলে আপনার জন্য একটা কোয়ালিফিকেশন হিসাবে যোগ হবে বা স্কলারশিপ পেতে সব তারপরে অনেক সুবিধা হবে। তো তারপরে যেটা আছে Tution fee, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা Tution fee. তো এটা নিয়ে কথা বলছি। Tution fee আমি এখানে দুইটা ভাগে ভাগ করেছি, এটা হলো ন্যাশনাল এবং পাবলিক university আর হচ্ছে প্রাইভেট university. পাবলিক ইউনিভার্সিটিগুলোতে নর্মালি অনেক স্কলারশিপ থাকে বা অনেক সুযোগ সুবিধা থাকে, প্রাইভেট ইউনিভার্সিটিতেও থাকে। তো পাবলিক ইউনিভার্সিটিতে ঢোকাটা খুব কঠিন। এক্ষেত্রে আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ N1 pass করতে হবে বা N1 লেভেলের দক্ষতা থাকতে হবে এবং কি পরীক্ষা দিয়ে সব university ঢোকার জন্য পরীক্ষা দিতে হয়, কিন্তু এটা একটু কঠিন আর কি, এটা সবাই জানে, আপনার বাংলাদেশেও ঠিক একই। তো এই ক্ষেত্রে পাবলিক university এন্ট্রান্স fee হচ্ছে 2,80,000-এর মতো। এন্ট্রান্স fee হচ্ছে admission fee যেটা, এবং Tution fee হচ্ছে আপনার class fee প্রতি বছর বছর যেটা দিতে হবে। এর পরের বছর থেকে 5,40,000 টাকার মতো, 5,40,000 থেকে 5,80,000-এর মধ্যে আর কি, এরকম ইয়েনের মধ্যে থাকে, মোটামুটি খুবই কম। তো প্রাইভেট university আমার মেইন ফোকাস হচ্ছে প্রাইভেট university, যেহেতু বেশিরভাগ স্টুডেন্ট প্রাইভেট university যাবে, সেক্ষেত্রে এন্ট্রান্স fee 2 লাখ থেকে 4 লাখ ইয়েন হয়ে থাকে, 2 লাখ থেকে 4 লাখ ইয়েন এর মাঝখানে হয়ে থাকে। 2,20,000 হয় অনেক সময়, 2,40,000 হয় এরকম, বা 4 লাখের মানে 2 লাখ থেকে 4 লাখের মধ্যে আপনার admission ফিটা থাকবে। আর Tution fee হচ্ছে 8 লাখ থেকে 15 লাখ হচ্ছে আপনার হিউম্যানিটিস অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টে, মানে হচ্ছে আপনার সেইকি গাকুবু বলে জাপানি, আর শৌগাকুবু, তারপরে আরও যে গাকাগুলি আছে, অর্থাৎ যেগুলাতে আপনার গিজুসু মানে হচ্ছে আপনার টেকনোলজির ব্যবহার কম, অর্থাৎ যেটা ফাইন্যান্স রিলেটেড বা ব্যবসায়ী রিলেটেড বা হচ্ছে সেইজি অর্থাৎ আইন, ল, এই যে রিলেটেড সাবজেক্টগুলি রয়েছে, যেটা জাপানে বুসুরি গাকু মানে রিকেই আর বুনকেই বলে, তো এটা হচ্ছে রিকে আর কি, রিকেই আপনারা এখনও না বুঝলে পরে বুঝবেন আর কি ঢোকার সময়। এই যে রিকে যেটা, এটার জন্য আপনাকে 8 লাখ থেকে 15 লাখ ইয়েন হচ্ছে শুধু Tution fee. যেমন আমার হচ্ছে এখন আমার ইউনিভার্সিটিতে Tution ফিটা হচ্ছে 11,06,800 মেবি, মানে আমার একটা সঠিক অ্যামাউন্ট মনে নেই, 11,10,000 বা এরকম কোনো একটা অ্যামাউন্ট। তো এটা হচ্ছে প্রতি বছর। আর ফার্স্ট ইয়ারে আপনার এই যে Tution fee, admission ফিটা থাকে, এই জন্য কি ফার্স্ট ইয়ারে একটু বেড়ে যায়। ফার্স্ট ইয়ারে আমার ছিল 13 লাখ ইয়েনের মতো আর কি, এখন মানে মনে নেই। তো এইরকম করে আপনাদের কি ফার্স্ট অফ অল মানে ফার্স্ট ইয়ারটা একটু বাড়বে, কারণ কি ফার্স্ট ইয়ারে আপনার admission ফিটা থাকবে। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে আপনার এই যে মানে হচ্ছে এই যে যে অ্যামাউন্টটা থাকে 8 লাখ থেকে 15 লাখ এর মধ্যে থাকে। আর যদি আপনি সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়েন, এখানে 12 লাখ থেকে 20 লাখ ইয়েন হতে পারে, সর্বনিম্ন 16 লাখ বা 15 লাখ 13 লাখ এরকম হয়ে থাকে। university অনুযায়ী এটা ভ্যারি করে, কিন্তু এই অ্যামাউন্টটার মধ্যেই থাকবে, বেশি বা কম হবে না। তো এটা আবার অনেক university ছাড় দেয়, অর্থাৎ কি তারা মানে হচ্ছে চারবারে ভাগ করে দেওয়ার একটা সিস্টেম থাকে। যেমন আমার university আমাকে চারবারে ভাগ করে দেওয়ার জন্য একটা মানে হচ্ছে সুযোগ করে দিয়েছে, অর্থাৎ কি 2,94,000 করে চারবারে ভাগ করে আমি হচ্ছে কি 11 লাখ ইয়েন তাদেরকে দিয়ে থাকি, যাতে কি আমার দেওয়াটা খুব বেশি কষ্ট না হয়। আর অনেক সময় অনেক স্কলারশিপও থাকে, যেমন মানে হচ্ছে Tution fee reduction scholarship, অর্থাৎ Tution fee কমানোর জন্য স্কলারশিপ থাকে, সেক্ষেত্রে 1 লাখ বা 50,000 ইয়েন ছাড় পাওয়া যায়। এটা university অনুযায়ী ভেরি করে। তো আপনারা ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমি স্কলারশিপ নিয়েও আরেকটা ভিডিও করবো। এই ভিডিওতে স্কলারশিপের জন্য কোনো অপশন আমি রাখিনি। তারপর যেটা আছে, সরি, তারপর যেটা আছে দেখুন class time. ক্লাস টাইমটা কেমন হবে? ক্লাস টাইমটা হচ্ছে ভেরি করে একজনের থেকে আরেকজন। তো নর্মালি জাপানি ইউনিভার্সিটিগুলোতে ইচি জ্ঞান থেকে শিচি জ্ঞান বা নানা জ্ঞান মাদে class থাকে আর কি। ইচি জ্ঞান মানে হচ্ছে একটা পিরিয়ড, ওয়ান পিরিয়ড, মানে এই পিরিয়ডে শুধুমাত্র একটা class হয়, মানে একটা টিচার আসবে উনি class নেবেন, এরকম নানা পিরিয়ড মধ্যে থাকে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিতে 9টা 20 থেকে বা 9টা থেকে class শুরু হয় এবং চলে প্রায় 7টা, রাত 7টা বা 7:30 পর্যন্ত, অনেক সময় 8টা পর্যন্ত চলে। তো আপনার যে এই সব class আছে ব্যাপারটা এরকম নয়। আপনার হচ্ছে আমি দেখাচ্ছি একটা মানে একটা যে জ্ঞান একটা পিরিয়ড নর্মালি 90 মিনিট অথবা 105 মিনিট হয়ে থাকে, 90 মিনিট বা 105 মিনিট। এর মাঝখানে অনেক সময় অনেক টিচার ব্রেক দিয়ে থাকে 10 মিনিট বা 5 মিনিট, আবার অনেকজনে দেয় না, যাদের মানে হচ্ছে যারা পড়াইতে থাকে তাদের পড়াইতে থাকে। তো দেখুন লেখা আছে নর্মালি উইকলি 5 ডেজ class থাকে, 5 মানে 5টা দিনই class থাকবে। এটা শুরু হবে সোম থেকে শুক্র 5 দিন। তো 5 দিনের ভিতরে আপনার যে 5 দিন ফুল থাকবে ব্যাপারটা ওরকম নয়। আপনি হচ্ছে কোন কোন দিন class নিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। যেমন আমি লেখা আছে ডিপেন্ডস অন your choose. জাপানের university হচ্ছে বাংলাদেশের মতো এরকম চাপিয়ে দেয় না class. বাংলাদেশে নর্মালি মানে আগে থেকেই ঠিক করা থাকে এই ক্লাসগুলো আপনাকে করতে হবে এই সেমিস্টারে, এই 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 সময় এই ডিপার্টমেন্টে। প্রাইভেট ইউনিভার্সিটির কথাগুলো আমি জানি না, বাংলাদেশে যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে আমি ঢুকিনি কীরকম করছে। তো এরকম করে আপনার জাপান ইউনিভার্সিটিগুলো আপনার ইচ্ছা মতো আপনার যেই সাবজেক্ট পড়তে মনে চায় সেই সাবজেক্ট আপনি নেবেন, সেই টিচার আপনি বেছে নেবেন, সেই টিচারের কোন কোন দিন class আছে বা কোন ক্লাসটা আপনি করতে চাচ্ছেন সেটা কী বারে আছে সেটা আপনার ইচ্ছা মতো আপনি সেই ক্লাসটা চুজ করে নিতে পারবেন। সেটা হচ্ছে নর্মালি দুইটা সেমিস্টার থাকে জাপানের ইউনিভার্সিটিতে, একটা হলো জেঙ্কি, একটা হচ্ছে কোকি। জেঙ্কি মানে হচ্ছে ফার্স্ট সেমিস্টার, কোকি মানে হচ্ছে সেকেন্ড সেমিস্টার। ওয়ান ইয়ারে দুইটা সেমিস্টার থাকে, টোটাল ফোর্থ ইয়ারে 8টা সেমিস্টার থাকে, জেঙ্কি এবং কোকি। এই জেঙ্কিতে আপনি হচ্ছে class চুজ দিতে পারবেন। নর্মালি জেঙ্কিতে চুজ দেওয়ার জন্য আপনাকে এপ্রিলের মাঝামাঝিতে, আপনার এপ্রিল থেকে এই ক্লাসগুলো শুরু হয় জাপানে, এপ্রিল থেকে এপ্রিল, মে, জুন, জুলাইয়ের শেষ পর্যন্ত জেঙ্কি থাকে। এবং কোকি শুরু হয়, যেমন এখন ঠিক কোকি শুরু হবে, এখন হচ্ছে আপনার কুগাৎসু আর কি, কুগাৎসু মানে হচ্ছে জাপানে সেপ্টেম্বর, তো সেপ্টেম্বরের শেষ থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত থাকে কোকি। তো এই জেঙ্কি কৌকিতে আপনি আপনার ইচ্ছা মতো আপনার পছন্দ মতো আপনি class চুজ দিতে পারবেন, কোন কোন টিচারের class নেবেন নেবেন না সেটা আপনি চুজ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার মানে হচ্ছে আপনার পাশ করে মানে আপনার university গ্র্যাজুয়েট হওয়ার জন্য কোন কোন মানে হচ্ছে ক্রেডিটগুলো প্রয়োজন সেগুলি দেখে দেখে আপনাকে নিতে হবে। যেমন আপনি হচ্ছে আমি হচ্ছে এখন সৌগাকুপুর স্টুডেন্ট, মানে হচ্ছে ফ্যাকাল্টি অফ কমার্সের, আমি চাইলে সায়েন্সের ক্লাসও নিতে পারবো, সায়েন্স ফ্যাকাল্টির ক্লাসও নিতে পারবো, কোনো অসুবিধা নেই এক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাকে দেখতে হবে এই যে আমি ক্রেডিটটা নিলাম এটা কি আমার মানে হচ্ছে গ্র্যাজুয়েটেড হওয়ার জন্য আমার এই ক্রেডিটটা কি লাগবে নাকি লাগবে না। আমি চাইলেই class করতে পারবো, চাইলেই আমি ক্রেডিটটা তুলতে পারবো, কিন্তু হচ্ছে আমার যে ক্রেডিটগুলো আমাকে দেওয়া হয়েছে যে এই ক্রেডিট আপনাকে তুলতে হবে, তো সেই মানে হচ্ছে সেকশন থেকে সেই ক্রেডিট না তুললে আপনি সুসিউ করতে পারবেন না। তো আশা করি একটুকু বুঝতে পেরেছেন। এই যে আপনি আপনার ইচ্ছা মতো class নিতে পারবেন, যেটা আমি বললাম যে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো দিন যে চাইলে আপনি class নাও নিতে পারেন। একদিন যেমন সোম থেকে শুক্রের মধ্যে আপনি চাইলেন যে আমি বৃহস্পতিবার দিন কোনো একটা ক্লাসও নিব না, সেক্ষেত্রে না নিলেও আপনি পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি ওই দিন আপনার মানে হিস্সু class থাকে, হিস্সু মানে হচ্ছে কম্পালসারি class, এটা আগে থেকে নির্ধারণ করে থাকে। কম্পালসারি class খুব বেশি এটা থাকে না ইউনিভার্সিটিতে, নর্মালি একটা সেমিস্টারে একটা বা দুইটা বা তিনটা থাকে, সর্বোচ্চ এই থাকে, এর বেশি কম্পালসারি class থাকে না। আবার কম্পালসারি ক্লাসগুলি নর্মালি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে শেষ হয়ে যায়, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে কোনো কম্পালসারি ক্লাসই থাকে না, সবাই ফ্রিতে থাকে। তো সেই ক্ষেত্রে যেই দিন কম্পালসারি class না থাকবে সেই দিন আপনি হচ্ছে কি আপনি চাইলে ছুটি নিতে পারবেন। সেই দিন আপনি কোনো class না ঢুকাইলেন আপনার ইয়াতে শিডিউলে, সেক্ষেত্রে কি আপনি সেই দিন ছুটি নিয়ে থাকতে পারলেন। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে যেটা হচ্ছে যত তাড়াতাড়ি ক্রেডিট তুলতে পারবেন তত তাড়াতাড়ি আপনার class কমবে। অর্থাৎ আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যদি যেমন আমার পাশ করার জন্য 126 ক্রেডিট দরকার, জাপানের বেশিরভাগ ইউনিভার্সিটিতে 126 এবং 128 বা অনেক সময় 124 ক্রেডিট এর ভিতরেই থাকে। তো এই ক্রেডিটগুলো যদি আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বেশি বেশি তুলে ফেলতে পারেন, যেমন আমার এখন আমি থার্ড ইয়ারের ফার্স্ট সেমিস্টার শেষ করলাম, অর্থাৎ কি আমার প্রায় 100 ক্রেডিট তোলা হয়ে গিয়েছে, 100 ক্রেডিটের উপরে, আর মাত্র আমার 26 ক্রেডিট বাকি আছে। অর্থাৎ কি তো এই ক্রেডিটগুলো আমি কি পরবর্তীতে সপ্তাহে শুধুমাত্র একদিন যেয়ে class করতে পারবো, মানে একদিন যেয়ে আমি ওই একদিনই আমি চার মানে হচ্ছে class নিব, ওই একদিনই যাবো, অর্থাৎ সপ্তাহে একদিন বা 2 দিন আমি যাব, আর বাকি সময়গুলো আমি কি আমার মতো আমি সময় কাটাতে পারবো, পার্ট time জব করতে পারবো, যে কোনো কিছু করতে পারবো। হ্যাঁ, পার্ট time জব করার ক্ষেত্রে অবশ্যই 28 ঘন্টা মেনটেন করতে হবে, আর যদি হ্যান্ড ক্যাশ থাকে তাহলে তো কথাই নাই, তাহলে তো কি হ্যাঁ ইচ্ছা মতো, অসুবিধা নাই, কিন্তু পড়াশোনার প্রতিও খেয়াল রাখতে হবে। তো এটাই বললাম যে যত তাড়াতাড়ি আপনি ক্রেডিট তুলতে পারবেন তত তাড়াতাড়ি আপনার class কমে যাবে। যদি ফেল করে ফেলেন, যেমন বেশি বেশি ক্রেডিট তোলার জন্য আপনি বেশি বেশি সাবজেক্ট নিলেন, কিন্তু এক সেমিস্টার আপনি 22 ক্রেডিট পর্যন্ত তুলতে পারবেন বা 24 ক্রেডিট, university অনুযায়ী ভ্যারি করে এটা জানি না, কিন্তু নর্মালি 22 থেকে 24 25 এরকমই থাকে একটা সেমিস্টারে। তো সেটাই, তো আপনি ইচ্ছা মতো class নিতে পারবেন, ইচ্ছা মতো তুলতে পারবেন, কিন্তু মানে হচ্ছে আপনাকে রুলস রেগুলেশনের মধ্যে থেকে করতে হবে। থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গেলে university তে খুব বেশি একটা class থাকে না, মানে হচ্ছে ফোর্থ ইয়ারে তো থাকেই না, সর্বোচ্চ 1-2টা থাকে। থাকে না বলতে আপনি যদি আগে থেকে ক্রেডিট তুলে নিতে পারেন তাহলে থাকবে না, আপনি যদি কোনো না তুলেন আগে থেকে ফেল করে ফেল করে আপনার ক্রেডিট তোলাই হলো না, তাহলে আপনার অবশ্যই ক্রেডিট তুলতে হবে, নয়তো আপনি সুস্থ করতে পারবেন বা গ্র্যাজুয়েটেড হতে পারবেন না। তারপরে যেটা হচ্ছে vacation, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সবাই যেটা শুনতে চায় সেটা ইয়াসুমি। ইয়াসুমি ওয়া নানজিকান দেসকা, ইয়াসুমি ওয়া নানকাগেসু দেসকা। university তে ঢুকলে অলমোস্ট প্রায় 6 মাস, মানে অলমোস্ট আমার দেখার মধ্যে 6 মাস, মানে বছরের 6 মাস ইয়াসুমি থাকে আর কি। তো আমি আপনাদেরকে ইয়াসুমিগুলো কী কী সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে নাসু ইয়াসুমি, মানে হচ্ছে সামার vacation, এটা প্রায় 2 মান্থসের বেশি থাকে। যেমন এখন জাপানে নাসু ইয়াসুমি চলতেছে, নাসু ইয়াসুমি শুরু হয় হচ্ছে আপনার জুলাইয়ের মানে হচ্ছে শেষ সপ্তাহে থেকে, জুলাইয়ের মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত। তার মানে কি টানা 2 মাসেরও বেশি থাকে নাসু ইয়াসুমি, ঠিক আছে? তো এই 2 মাস পর্যন্ত আপনি কি চাইলে পার্ট time জব করতে পারবেন 40 ঘন্টা পর্যন্ত। এটা university র সাথে আপনার আবার দেখে শুনে নিতে হবে কোন university কতদিন পর্যন্ত দিচ্ছে, সেটা আপনার university অনুযায়ী আপনার ভেরি করে অনেক সময়। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই রুলস জেনে তারপরে করবেন। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ফুইয়াসুমি। ফুইয়াসুমি হচ্ছে 15 ডেজ থাকে। এটা হচ্ছে আপনার মানে হচ্ছে ফুইয়াসুমিটা থাকে হচ্ছে আপনার যে বছর চেঞ্জ হয় নিউ ইয়ারের সময়, যেমন ডিসেম্বরের সময়, ডিসেম্বরের ক্রিসমাস থাকে, ফুইয়াসুমি থাকে, এগুলি সব মিলায় 15 দিন বন্ধ থাকে প্রায়। তারপরে যেটা রয়েছে সবচেয়ে বড় বন্ধ সেটা হারু ইয়াসুমি। এটা হচ্ছে আপনার একটা সেমি এক মানে একটা ইয়ার থেকে আরেকটা ইয়ার চেঞ্জ করা, যেমন থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ারে ওঠা বা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠা, এই সময় অনেক লম্বা বন্ধ থাকে। এই বন্ধটা থাকে হচ্ছে আপনার জানুয়ারির শেষ উইক থেকে, জানুয়ারির 20-25 তারিখ থেকে শুরু হয়ে শেষ হয় হচ্ছে আপনার প্রায় এপ্রিলের ফার্স্ট বা সেকেন্ড উইক থেকে, এপ্রিলের সেকেন্ড উইক থেকে এই ছুটি শেষে প্রায় 2 থেকে 2.5 মাস, প্রায় 3 মাসও থাকে। তো এটা অনেক বড় একটা ইয়াসুমি থাকে। কিন্তু এই ইয়াসুমির মধ্যে আবার আপনার মানে হচ্ছে কাজ করতে পারবেন 40 ঘন্টা, ওইটা আবার অনেক সময় লেখা থাকে যে এই সময়টাতে আপনি 40 ঘন্টা কাজ করতে পারবেন, এছাড়া আপনি 28 ঘন্টা করতে পারবেন। যদি হ্যান্ড ক্যাশ করতে পারেন তাহলে তো অসুবিধা নাই।
তো এটা ছিল হারুয়াসুমি। তো এখানে 2 মাস, এখানে 2.5 মাস, প্রায় 4.5 মাস, এখানে 15 দিন, প্রায় 5 মাস, 5 মাস। এরপরে আরও রয়েছে, সেটা হচ্ছে কি অল গভর্নমেন্ট হলিডে। জাপানের যত গভর্নমেন্ট হলিডেগুলো আছে এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ থাকে। জাপানের গভর্নমেন্ট হলিডে খুব বেশি একটা থাকে না, তারপরেও এগুলোতে বন্ধ থাকে। অনেক সময় ইউনিভার্সিটির স্পেশাল ক্লাসের মানে হচ্ছে শিডিউল মিলানোর জন্য অনেক সময় কি আকাহি বলে জাপানি ইয়াসুমির দিনগুলোতে, এগুলিতেও class থাকে। তো সেক্ষেত্রে আপনি university ঢোকার পরে ইউনিভার্সিটির যে আপনার একাডেমিক ক্যালেন্ডার এটা পাওয়ার পরে আপনি সেখানে দেখিয়ে নেবেন। এছাড়াও আরও কিছু ইয়াসুমি রয়েছে, সেটা হচ্ছে আপনার সেমিস্টার ফাইনাল এক্সামের আগে আপনার 1 উইকের একটা শর্ট বন্ধ থাকে। অনেক সময় 1 উইক থাকে, অনেক সময় 5 দিন থাকে। এটা হচ্ছে আপনার টিচার, কোনো টিচার যদি আপনার class মিস দেয় সেমিস্টারের মাঝখানে, তার ক্লাসগুলা নেওয়ার জন্য এই 5 দিন বন্ধ থাকে। অর্থাৎ এটাকে বলে হোকো বি জাপানে, অর্থাৎ কি মানে হচ্ছে পূরণ করা, মানে আপনার যে আগে যদি যেমন একটা সেমিস্টারে 12টা বা 13টা class হয় একটা টিচারের একটা সাবজেক্টের উপরে, তো টিচার যদি 1-2 দিন মিস করে বা তার যদি বন্ধ থাকে, তার যদি অন্য কোনো শিডিউল থাকে, তিনি যদি অসুস্থ থাকেন, তাহলে এই যে লাস্ট যে হোকোবি রয়েছে এই দিন ক্লাসগুলো করতে হয়। এটা university অনুযায়ী ভেরি করে, অনেক সময় সেই ক্ষেত্রেও ইয়ে হতে পারে। তো এই ছিল আজকে university নিয়ে আমার জাস্ট শর্টকাট কিছু ধারণা আপনাদের। জাস্ট আমি একটা বেসিক ধারণা দিলাম। আপনারা যারা ইয়াসুমি কয়দিন, Tution fee কত হতে পারে, এই হতে পারে, সেই হতে পারে, এটা নিয়ে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম। আপনারা যদি ডিটেলস জানতে চান তাহলে ওয়েবসাইটে যে ইউনিভার্সিটিগুলোর নাম দেখে ওখান থেকে আপনি Tution fee, তারপরে এগুলি সব দেখতে পারবেন, class time, তো এগুলি সব দেখতে পারবেন। তো আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি আপনাদের নতুন কোনো ই থাকে, মানে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কথাবার্তা থাকে, তাহলে অবশ্যই আমাকে মানে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর যদি কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন সেটা যদি জানতে চান তাহলে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।